একটা রিয়েল লাইফ Experience শেয়ার করি। তখন আমি আন্ডারগ্রেডে ছিলাম, মোস্ট প্রবাবলি 4-1-এ ছিলাম। তখন আমার এবং আমার অন্যান্য ব্যাচমেটদের মধ্যে একটা মতের অমিল হয়েছিল। মোটা দাগে বলতে গেলে বলতে হবে, তখন ডিপার্টমেন্টের সকল রানিং স্টুডেন্টকে আমার এগেনস্টে বায়াসড করা হয়েছিল। যারা দু একজন ছিলেন আমার পক্ষের, তারা আবার ফ্রন্ট লাইনে কথা বলার মতো সাহস রাখতেন না। যাই হোক, পরবর্তীতে সেই মতের অমিলটা টিচারদের সহায়তায় মিউচুয়াল হয়েছিল। তখনকার সময়ে আমাদের একজন টিচার খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিলেন, অন্যায় যদি সবাই করে তবুও সেটা অন্যায়, আর ন্যায় যদি কেউ নাও করে তবুও সেটা ন্যায়। Let me make it more simplified. ধরুন কোনো একটা সমাজের প্রত্যেকেই দুর্নীতিগ্রস্ত, তবুও কিন্তু সেই সমাজে দুর্নীতিটা বৈধ হয়ে যাবে না। আবার ধরুন কোনো একটা সমাজে কেউ দুর্নীতিমুক্ত নাই, তবুও কিন্তু দুর্নীতিমুক্ত থাকাটা অবৈধ হয়ে যাবে না। ওয়ান মোর সিগনিফিক্যান্ট পয়েন্ট, আপনি মেজরিটি মাস্ট বি গ্র্যান্টেড এই তত্ত্বের উপর বেস করে কখনোই Utopia করতে পারবেন না। আপনি যদি Utopia করতে চান তাহলে অবশ্যই আপনার এমন মানুষজন লাগবে যারা স্পেডকে স্পেড বলতে পারে, অর্থাৎ যারা সাদাকে সাদা বলতে পারে এবং কালোকে কালো বলতে পারে। ওয়ান মোর ভাইটাল পয়েন্ট, আপনি আমার এই রিয়েল লাইফ Experience পছন্দ করুন বা না করুন, আমি এটা আজীবন বলতেই থাকবো ইনশাল্লাহ, কারণ এটা আমার লাইফ টাইম অ্যাচিভমেন্টগুলোর মধ্যে একটি। By the way, Utopia is a perfect place to live in. Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.